আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে সুস্থ আছেন, নিরাপদে আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এলাম এক রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রোস্টের রেসিপি। দেখুন, এখানে আমি লেগ পিস নিয়ে নিয়েছি। মুরগির লেগ পিসগুলো কিন্তু স্কিন সহ নেওয়া হয়েছে। দেখুন, এখানে চামড়াটা সহই নিয়ে নিয়েছি। এখানে আমি সমস্ত লেগ পিসগুলোকে নিয়ে নিচ্ছি। এভাবে আমি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে এটা আমি রান্না করে নেব রোস্টটাকে। দেখুন, মুরগিটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, মুরগির মাংসটাকে কিন্তু অবশ্যই তিনবার করে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এবার আমি এখান থেকে লেগ পিসগুলোকে একটু কেটে নেব। দেখুন, একটি চাকুর সাহায্যে এভাবে আমি কেটে নেব যাতে করে মাংসের মধ্যেও মশলাটা প্রবেশ করতে পারে। এজন্য আমি এভাবে কেটে নেব। সমস্ত লেগ পিসগুলোকে আমি একইভাবে কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন, এরকম করে কেটে দিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগির লেগ পিসগুলো নিয়েছি আর স্কিন সহ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই স্কিনটা ফেলেও দিতে পারেন আর এভাবেও নিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে দেখুন 1.5 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা একটু আমি বেশি দিচ্ছি। এখানে 1 কেজি লেগ পিস নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আরও একটু সামান্য। এখানে কিন্তু 1 কেজি লেগ পিস নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি আরও 1.5 টেবিল চামচ আদা বাটা। দেখুন, এবার আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব মাংসের সাথে। হাত দিয়ে মাখালে মাংসটার মধ্যে সব জায়গায় ভালো করে মাখানো যায়, এজন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, আমি সমস্তটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে আমি মেরিনেট করে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এভাবে মেখে নেব আগে। পুরোটা মাখানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন একটা লেবুর এক টুকরো নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে, এই অর্ধেকটা আমি লেবুর রস দিয়ে নেব এর মধ্যে। লেবুর রসটা দেওয়ার পরে আবার আমি মেখে নেব। এই মুরগিটা কিন্তু আমি ধোয়ার সময় একটু লেবুর রস দিয়ে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা পরিমাণ লেবু রস নিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে মেখে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো 30 মিনিট। 30 মিনিট পরে আমি ফিরে আসছি। এখানে চুলো একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল।
চুলোর আঁচটাকে মিডিয়াম টু লো আছে দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব, দেখুন এটাকে ম্যারিনেট করে 30 মিনিট রাখার পরে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে আমি রোস্টের পিসগুলোকে দিয়ে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশান পাবেন সবার আগে। দেখুন এতটুকু আমি দিয়ে নিয়েছি। এবার একটা সাইড ভেজে আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এজন্য আমি একটু লাল লাল করেই ভাজবো। এক সাইডটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে অপর সাইডটাকে ভেজে নেব। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে দারুণ স্বাদের রোস্টের রেসিপি, তাও আবার ব্রয়লার মুরগির এরকম স্কিন সহ রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন এখানে আমার মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, অপর সাইডটাও খেয়াল করে দেখুন। আমি প্রথমে বলেছি মাংসটা কিন্তু আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। দেখুন এবার আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি এক এক করে। এরকম করে ভেজে নিতে চেষ্টা করবেন। দেখুন এবার আমি তুলে নিচ্ছি সবগুলোকে। বাকি রোস্টেরগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার অন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে তেল চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি এতটুকুই দিয়েছি। এবার আমি মেখে রাখা যে মশলাটা ছিল মাংসের বাকি, সেটাকে আমি দিয়ে নিলাম। এর সাথে আমি ওই বাটিতেই সামান্য একটু পানি দিয়ে এটাকেও দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা আমার দেওয়া আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে নিয়ে নিয়েছি রেডিমিক্স রোস্টের মাংসের মশলা। দেখুন এবার আমি এই প্যাকেট ছিঁড়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে নেব। দেখুন আমি মশলাটাকে দিয়ে নিচ্ছি, সমস্ত মশলাটা দিয়ে নিয়েছি আমি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন ওই তেল এবং মশলার সাথে একটু হালকা ভেজে নেব। দেখুন এটা থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। এটা আর আমি কড়া করে ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। দেখুন এরকম একটু পানি দিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি করে।
এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন 1 গ্লাস লিকুইড দুধ। আগে থেকে জাল করা 1 গ্লাস লিকুইড দুধ দিয়ে নিয়েছি আমি। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটার মধ্যে বলক চলে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে আস্ত কাঁচামরিচ। চাইলে এটা ভেঙেও দিতে পারেন যারা জাল বেশি পছন্দ করেন। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু পুরোপুরিভাবে বলক চলে আসছে। ছোট বড় সকলে এটি পছন্দ করবে। দেখুন এটার মধ্যে পুরোপুরিভাবে বলক চলে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা লেগ পিসগুলোকে। দেখুন একে একে আমি লেগ পিসগুলোকে দিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি মশলার সাথে সমস্ত লেগ পিসগুলোকে মিক্স করে নেব। পুরোটাকে দিয়ে নিয়েছি আমি। এরকম লেগ পিস পেলে ছোটরা তো চমৎকার করে খাবে, এতটাই মজার হয় এই লেগ পিস রেসিপিটা। দেখুন আমি সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে ঘরে বসেই দুর্দান্ত স্বাদের এই রোস্ট তৈরি করে নিতে পারেন। ব্রয়লার মুরগি দিয়ে খুব দারুণ হয় খেতে। এবার আমি এটাকে ঢেকে দেব। এটাকে আমি ঢেকে রেখে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন এবার আমি নেড়ে দিচ্ছি আলতো হাতে। দেখুন এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন ব্রয়লার মুরগির স্কিন সহ এই রোস্ট রেসিপিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দেখুন আমি পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি 3 মিনিট জাল করে নেব। পেঁয়াজটা দেওয়ার পরে একবারে মিডিয়াম আঁচে আমি এটাকে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি সস, 1 চা চামচ ম্যাগি সস দিচ্ছি। এটা দিলে কিন্তু স্বাদটা অন্যরকম হবে, খুবই মজার হয় খেতে। এটা আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, এখানে একবারে শুকিয়ে নেব না। এখনকার বাচ্চার কিন্তু এই ঝোলটা খুব পছন্দ করে খায়, এই জন্য একটু ঝোল ঝোল রাখবো। নামানোর পরে একটু কমে আসে কিন্তু, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি দেখুন এখানে কনডেন্স মিল্ক 1 চা চামচ। এটাকে এবার মিক্স করে নিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, সমস্তটাকে মিক্স করে নিচ্ছি।
একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন এই রোস্টের রেসিপিটা, আশা করি সকলের পছন্দ হবে। সমস্তটাকে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিট। 2 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই শেষের দিকে রান্না। যেহেতু ব্রয়লার মুরগি, আমি একটু রান্নাটা বেশি সময় নিয়ে করছি। বাইরের নয়েজটা আসছে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন সকলে। দেখুন এটা আমার রান্না একবারেই শেষের দিকে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখানে চাইলে আপনারা ঘিটাও দিতে পারেন, আমি এখানে দেইনি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ছোটো চামচের 1 চা চামচ চিনি। চুলো থেকে নামানোর একদম শেষের দিকেই দিয়ে নেবেন চিনিটা। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই রেডি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। এবার আমি এটাকে মিক্স করে নেব। টমেটো সসটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে অবশ্যই আলতো হাতে করবেন, শেষ পর্যায়ে কিন্তু এগুলো একবারেই নরম থাকে। এভাবে আলতো হাতে মিক্স করে নেবেন, নয়তো ভেঙে যাওয়ার চান্স আছে। দেখুন আমি এভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি চুলো বন্ধ করে এটাকে তুলে নিচ্ছি। এটা একেবারেই রেডি। এবার আমি পরিবেশন করছি। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে এই চিকেন রোস্টগুলো। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সকলের পছন্দ হবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।